Post five two one, station five two, three four five two zero five two four. Station five two কথা বলেন না, special five two Swadhin sir.
নিচের এটাতে কেন কাগে ব্যাগটা, আগে ব্যাগটা।
Hello, Eco five two, special five two. Special five two sir. Special five two location. Special five two one eight five two এই কোনো রেজাল্ট আছে এ পর্যন্ত? Eco five two negative. ওই আলফা সাইলেন্সের একটু আগে বলছেন এই রেজাল্ট দিতে হবে। দেখেন ওয়ান জিএসসি যে কোনো একটা চিন্তাকারী বা যে কোনো একটা দেখা এসিপেন্সি ডিউটি শেষ করবেন। স্যার এখন আবার বলছেন, সবাই চেষ্টা করেন দেখেন।
সামনে জাতীয় সংসদ নির্বাচনকে লক্ষ্য লক্ষ্য করে যাতে কোনো ধরনের অপতৎপরতা বা সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করতে না পারে, সে লক্ষ্যে আমরা তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে অভিযান পরিচালনা করে যাচ্ছি। গত সপ্তাহে আমরা অস্ত্রসহ একজন কুখ্যাত সন্ত্রাসীকে আমরা গ্রেপ্তার করেছি। সিএমপিতে ইদানিং প্রতিদিনই আমাদের বড় বড় সন্ত্রাসী গ্রেপ্তার হচ্ছে। তারই ধারাবাহিকতার প্রেক্ষিতে আমরা আজকে যৌথ বাহিনী একসাথে মিলে অভিযান পরিচালনা করে যাচ্ছি। এই অভিযান আমাদের নির্বাচনকালীন নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকবে।
আর যারা অস্ত্রধারী আছে, সন্ত্রাসী আছে, তাদেরকে কি কড়া মেসেজ দিতে চান?
যারা অস্ত্রধারী সন্ত্রাসী আছে তাদেরকে আমরা ম্যাক্সিমাম আইনের আওতায় নিয়েছি। বাকি যারা আছে তাদেরকে আমরা তথ্য সরবরাহ করছি, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। তারা চট্টগ্রাম মেট্রোপলিটনের কোনো ধরনের সন্ত্রাস আমরা থাকতে দেবো না, সেটা আমাদের পুলিশ কমিশনার স্যারের নির্দেশ।
আর।